ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বুধবার দিন গণেশ চতুর্থীর বিশেষ একটি দিন। গণেশজি হচ্ছেন সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। পবিত্র গণেশ চতুর্থীর দিন ভুলেও আপনারা মুখে তুলবেন না এই 3টি খাবার, নতুবা সারা বছর রোগে ভুগবেন, পরিবারে নেমে আসবে চরম দারিদ্রতা, গৃহ থেকে সুখ শান্তি ও সমৃদ্ধি চির বিদায় নেবে। তাই গণেশজির আশীর্বাদ পেতে এই পুণ্যতিথিতে পরিবারের মঙ্গলের জন্য এই খাবারগুলি খাওয়া থেকে আপনারা নিজেকে এবং পরিবারের সদস্যদেরকে বিরত রাখুন। এবং কেন খাবেন না এই খাবারগুলি আর কি কি খাবার অবশ্যই এই গণেশ চতুর্থীর দিন আপনাকে খেতে হবে, এই দিনে কি কি কার্য করবেন আর কি কার্য আপনারা ভুলেও করবেন না। এরই পাশাপাশি থাকছে গণেশ চতুর্থীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য। অবশ্যই এই দিনে একটি বারের জন্য হলেও শ্রবণ করা উচিত প্রতিটি সনাতনীদের জন্য। আজকের ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যসমূহ প্রসঙ্গে আমরা বিস্তারিত জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগের সহিত শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রী সিদ্ধিদাতা গণেশের জয় অথবা আপনার আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আশা করি আপনারা উপকৃত এবং সমৃদ্ধ হবেন। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। ভিডিও থেকে আপনারা অনেক কিছুই জানতে পারবেন, তাই ভিডিওটি স্কিপ করে করে নয়, সম্পূর্ণই আপনারা শ্রবণ করুন ভক্তি ও মনোযোগের সহিত। আমি আশা রাখছি আপনারা শ্রবণ করবেন, কারণ শ্রবণম মঙ্গলম। শ্রবণ করলে বিশেষ মঙ্গল সাধিত হয় জীবনে। আর শ্রবণকে সনাতন ধর্মে এক বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। শ্রী গণেশ সিদ্ধিদাতা অর্থাৎ সকল কাজের সফলতা প্রদান করেন তিনি। এই কারণেই সমস্ত শুভ কার্যে এমনকি সমস্ত পুজোর শুরুতে সিদ্ধিদাতার পুজো করা হয়। সিদ্ধিদাতার আশীর্বাদে সমস্ত কাজে সফলতা আসে। দেবাদিদেব মহাদেব এবং দেবী গৌরীর পুত্র শ্রী গণেশ। সিদ্ধিদাতা গণেশের জন্মের সময় দেবী দুর্গা সকলের সঙ্গে শনিদেবকেও নিমন্ত্রণ করে তার পুত্রের মুখ দেখে আশীর্বাদ করবার জন্য। অনিচ্ছা সত্ত্বেও শনিদেব গৌরী পুত্রকে দর্শন করেন। শনিদেব দর্শন করা মাত্র গণেশের মাথা ভস্মীভূত হয়। এই অবস্থায় ভগবান বিষ্ণুর প্রচেষ্টায় হস্তিমস্তক দিয়ে শ্রী গণেশের পুনর্জীবন দান করা হয়। দেবী দুর্গা ক্রুদ্ধ এবং চিন্তিত হয়ে পড়েন এইরূপ দর্শনের কারণে শ্রী গণেশকে দেবতা রূপে পূজা করা হবে কিনা এই চিন্তায়। অবশেষে সমস্ত দেবতার আশীর্বাদে শ্রী গজানন সিদ্ধি ও সফলতা লাভের দেবতার স্থান পায়। এই কারণেই সমস্ত শুভকার্যে এমনকি সমস্ত পুজোর শুরুতে সিদ্ধিদাতার পূজা করা হয়। বাড়িতে গণেশের পূজা করার নিয়মগুলি কি? বাড়িতে যদি পুরনো গণেশের মূর্তি থেকে থাকে তাহলে সেটিকে পূজা করা যায়। মন চাইলে বাজার থেকে নতুন মূর্তি এনেও আপনি পূজা দিতে পারেন। সেক্ষেত্রে পুরানো মূর্তিটিকে বিসর্জন দিতে হবে। বাড়িতে একই সঙ্গে দুটো গণেশ ঠাকুরের মূর্তি রাখা যাবে না। পূজার কার্য শুরু করার পূর্বে স্নান করে শুদ্ধ বসন পরিধান আবশ্যক। উপবাস রেখে পূজা করতে পারলে তা খুবই ভালো হয়, না হলে এই দিন নিরামিষ আহার্য অবশ্যই গ্রহণ করবেন। প্রথমে করতে হবে প্রভু গণেশের প্রতিষ্ঠা। চতুর্থীর দিন সকালে উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে প্রভু গণেশের মূর্তি স্থাপন করতে হবে আপনাকে। কাঠের ছোট্ট চৌকি বা বেদিতে লাল কাপড় পেতে প্রভু গণেশের মূর্তিটি বসাতে হবে। গণেশের ডান বা বাঁ দিকে ঋদ্ধি সিদ্ধির প্রতীক হিসাবে একটি করে সুপুরি আপনি রেখে দিন। বেদিতে লাল কাপড়টি পাতবেন, সেটিতে যেন কোনো রকম সেরা ফাটা বা ছিদ্র না থাকে সেদিকে অবশ্যই নজর রাখবেন। গণেশের মূর্তির দক্ষিণ পূর্ব কোণে প্রদীপ জ্বালাতে হবে আপনাকে। এরই সঙ্গে সুগন্ধি ধূপ জ্বালাতে পারলে খুবই ভালো হয়। অবশ্যই আপনারা প্রদীপ জ্বালাবেন গণেশ ঠাকুরের পূজায়। গণপতির আরাধনায় সুগন্ধি ফুলের সঙ্গে দূর্বা অবশ্যই ব্যবহার করবেন। আমের পল্লব ব্যবহার করতে পারলে খুবই ভালো হয়। পূজার সময় গণেশকে লাল বা কমলা সিঁদুর, হলুদ ও চন্দনের ফোঁটা দেওয়া যেতে পারে। পূজা শেষে নিজেকে এবং বাড়ির সকলকে সেই ফোঁটা দিতে হবে। পূজার সময় গণেশের ব্রত কথা পাঠ করুন। তারপর ফুল নিবেদন ও আরতির দ্বারা পূজা সম্পূর্ণ করুন। পূজা শেষে প্রভুকে নিজের মনস্কামনা জানান ভক্তিতে। গণেশের পূজায় চাল, নারিকেল, পান প্রভৃতি নিবেদনের প্রথা রয়েছে।
আপনিও চাইলে সেই সমস্ত জিনিস নিবেদন করতে পারেন। পুরাণ মতে গণেশ পূজা করা খুবই সহজ, সরল নিয়ম ও মন্ত্রের উল্লেখ রয়েছে। শাস্ত্রমতে মন্ত্র ও যে বিধির উল্লেখ রয়েছে তা মেনে গণেশ প্রতিমা স্থাপনা করলে জীবনে সমস্ত রকম বাধা বিপত্তি দূরীভূত হয়। গণপতির আরাধনার ফলে গণেশের যে মঙ্গল মূর্তির রূপ রয়েছে তার আশীর্বাদে ভক্তদের জীবন মঙ্গলময় হয়ে ওঠে। বাড়িতে গণেশ মূর্তি এভাবে নিয়ে আসুন আপনারা। গণেশ চতুর্থীর দিন সকালে তাড়াতাড়ি উঠে স্নান সেরে ভগবান গণেশের মূর্তি বাড়িতে হর্ষ উল্লাসের সঙ্গে নিয়ে আসুন। তবে বাড়িতে আনার সময় গণেশ মূর্তির চোখে লাল কাপড় বেঁধে দিতে হবে। এরপর গণেশ ঠাকুরকে বাড়িতে স্বাগত জানানোর পালা। বাড়িতে ঢোকার মুখে পুষ্প বৃষ্টি করুন এবং গণেশের জয় জয়কার করতে হবে। সব থেকে আগে একটি ঘড়ায় জল ভর্তি করুন। বাড়ির যে জায়গায় পূজা করবেন ঠিক করেছেন সেখানে আসন পেতে বিছিয়ে পড়ুন। এরপর আপনারা হাতে কুশ ও জল নিয়ে অবশ্যই মন্ত্র পড়বেন, আসমন মন্ত্র। আপনারা আচমনটি করে নেবেন। এরপর এই জল নিজের উপর সামান্য ছিটিয়ে পূজার জন্য রাখুন। এই জল পূজার সমস্ত সামগ্রীর উপর ছিটিয়ে দিন। এরপর এই জল আরও একবার হাতে নিয়ে তিনবার আপনারা আচমন করে নিন। হাতে জল নিয়ে এবার ওম কেশবায় নম, ওম নারায়ণায় নম, ওম মাধবায় নম, ওম ঋষিকেশায় নম এইভাবে তিনবার বলতে বলতে হাত থেকে জল নিয়ে মুখ দিয়ে স্পর্শ করে হাত ধুয়ে নিন। এইবার যে স্থানে গণেশ পূজা করবেন সেখানে খানিকটা চাল বিছিয়ে দিন। এইবার এই চালের উপর গণেশ মূর্তি বসিয়ে দিন। এবার গণেশ মূর্তিকে আসনে বসিয়ে আগে গণেশ চতুর্থীর পূজার সংকল্প নিন, মানে ব্রতের সংকল্প নিন। সংকল্প না নিয়ে পূজা কখনোই করবেন না। সংকল্পবিহীন কিন্তু পূজা অসম্পূর্ণ থেকে যায়। গণেশ সংকল্পের জন্য প্রথমে হাতে ফুল, ফল, পান, সুপারি, অক্ষত অর্থাৎ গোটা চাল, রূপার কয়েন বা টাকা, মিষ্টি ইত্যাদি এইসব পূজার সামগ্রী অল্প মাত্রায় হাতে নিন। এরপর সামান্য জল নিয়ে সংকল্প মন্ত্র আপনারা জপ করুন। সংকল্প শেষে যে ঘোড়া রেখেছিলেন তার পূজা করুন। এরপর এই ঘোড়া গণেশজির ডান দিকে রেখে দিন। এবার এই ঘোড়ার উপর লাল কাপড়ে মুড়ে নারিকেল রাখুন। তবে তার আগে এই ঘোড়ার আম পাত, সুপারি ও রূপোর কয়েন রাখুন, অর্থাৎ আম্রপল্ল, সুপারি ও রূপোর একটি কয়েন রাখুন। এবার ঘোড়ার যে গলার মতো অংশ সেখানে লাল কাপড় বা লাল রশি দিয়ে বেঁধে দিন, মানে সুতা দিয়ে।
এরপর নারিকেলের উপর একটা প্রদীপ আপনারা জ্বালিয়ে রাখুন। এরপর পূজার অন্যান্য যে মন্ত্র রয়েছে সেগুলি একে একে জপ করুন। মনে রাখবেন, মন্ত্র জপে যাতে কোনো ভুল না হয় সেই কারণে আপনি মন্ত্র উচ্চারণে অনভ্যস্ত হলে বরং কোনো পুরোহিতকে দিয়ে আপনি পূজা করাতে পারেন বা মন্ত্র উচ্চারণ করাতে পারেন। গণেশজির ব্রত কথা, ব্রত মাহাত্ম্যে আপনারা পেয়ে যাবেন এই সমস্তটাই। ভগবান গণেশের মূর্তি স্থাপনার সময় মণ্ডপ বানালে তাতে স্বস্তিক চিহ্ন আঁকতে একদমই ভুলবেন না এবং স্বস্তিক চিহ্ন বানানোর পর তার উপর চাল ও পুষ্পবৃষ্টি করুন। তারপর গণেশের মূর্তি স্থাপন করাই ভালো। আর একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, ভগবান গণেশের মূর্তি যেন উত্তর দিকে থাকে, কারণ ভগবান গণেশের বাস উত্তর দিকে বলেই মনে করা হয়। গণেশ চতুর্থীর দিন বিশেষ টোটকা পালন করুন আপনি। এই দিন শ্রী গণেশকে অভিষেক করা খুবই শুভ বলে মনে করা হয়। চতুর্থীর দিন গণেশকে পবিত্র করলে তার আশীর্বাদ শীঘ্রই পাওয়া যায়। গণেশের অভিষেকের পরে অবশ্যই গণপতি অথর্ব শীর্ষ পাঠ করুন। এই দিন আরও এক বিশেষ টোটকা পালন করুন। গণেশ যন্ত্রকে অত্যন্ত অলৌকিক যন্ত্র হিসাবে বর্ণনা করা হয়েছে। অলৌকিক যন্ত্র স্থাপন করা বিশেষ ফলদায়ক। বাড়িতে এই যন্ত্র প্রতিষ্ঠা ও পূজা করলে কোনো অশুভ শক্তি প্রবেশ করে না। অবশ্যই এই টোটকাটি আপনারা পালন করুন। আর এই দিনে গুড় নিবেদনেও বিশেষ টোটকা পালন করতে হবে। অর্থ সংক্রান্ত সমস্যা দূর হয় এই টোটকা পালনে। এই দিন গণেশ চতুর্থীর দিন স্নানের পর ভগবান গণেশকে গুড় ও খাঁটি ঘি অর্পণ করুন। এই ভোগের নৈবেদ্যে গরুকে অবশ্যই খান গণেশ ঠাকুরের প্রসাদ, এতে মিলবে উপকার। কোনো ইচ্ছা পূরণের জন্য চতুর্থীর দিন গণেশের মন্দিরে গিয়ে 21টি গুড়ের বড়ি তৈরি করুন, দূর্বা দিয়ে অর্পণ করুন, মনের ইচ্ছা পূরণ হবে। মেনে চলুন এই টোটকা, আপনি পালন করতে পারেন এই বিশেষ ক্রিয়াটি, এতে মিলবে আপনার উপকার। অমঙ্গল দূরীভূত হয়ে মঙ্গল সাধিত হবে। দীর্ঘদিন ধরে কোনো সমস্যায় ভুগছেন? গণেশ চতুর্থীর দিন হাতিকে সবুজ চারণ খান। প্রভু গণেশের মন্দিরে যান, হাতিকে সবুজ চারণ অর্থাৎ সবুজ ঘাস খাওয়ালেও এই সমস্যাগুলো দ্রুত শেষ হয়। এতে ভাগ্য বদল হবে গণেশের কৃপায়। ভাদ্র মাসের শুক্লপক্ষে পালিত হয় গণেশ চতুর্থী উৎসব। পার্বতী পুত্রলাভে ইচ্ছুক হলে শিব অনিচ্ছা প্রকাশ করেন।
অগত্যা পার্বতীর পীড়াপীড়িতে শিব পার্বতীর বস্ত্র টেনে সেটিকেই পুত্রজ্ঞানে চুম্বন করতে বলেন। পার্বতী সেই বস্ত্রকে পুত্রের আকার দিয়ে কোলে নিতেই সেটি জীবিত হয়ে ওঠে। তখন শিব পুত্রকে কোলে নিয়ে বলেন, এই পুত্র স্বল্পায়ু। উত্তর দিকে মাথা রেখে শায়িত এই শিশুর মস্তকও তৎক্ষণাৎ ছিন্ন হয়ে যায়। পার্বতী শোকাতুর হন। এমন সময় দৈববাণী হয় যে উত্তর দিকে মাথা করে শুয়ে আছে এমন কারোর মাথা এনে জুড়ে দিলেই তবেই এই পুত্র বাঁচবে। পার্বতী তখন নন্দীকে মস্তকের সন্ধানে পাঠান। নন্দী ইন্দ্রের বাহন ঐরাবতের মাথা কেটে আনেন। দেবতারা বাধা দিয়েও ব্যর্থ হন। এই মাথাটি জুড়ে শিবপুত্রকে জীবিত করেন। শিবের বরে ইন্দ্র ঐরাবতকে সমুদ্র ফেলে দিলে সে আবার মস্তক ফিরে পায়। উল্লেখিত আছে বৃহৎধর্ম পুরাণে। স্কন্দ পুরাণে গণেশের জন্ম বিষয়ে একাধিক উপাখ্যান বর্ণিত হয়েছে। এই পুরাণের গণেশ খণ্ডে আছে, সিন্দুর নামে এক দৈত্য পার্বতীর গর্ভে প্রবেশ করে গণেশের মস্তক ছিন্ন করে, কিন্তু এতে শিশুটির মৃত্যু ঘটে না, বরং সে মুন্ডহীন অবস্থায় ভূমিষ্ঠ হয়। জন্মের পরে নারদ এর কারণ জিজ্ঞাসা করলে গণেশ তাকে ঘটনাটি জানান। নারদ এরপর তাকে এর একটি বিহিত করতে বললে সে নিজের তেজে গজাসুরের মস্তক ছিন্ন করে নিজের দেহে যুক্ত করেন। পার্বতীর নিজের গাত্রমল থেকে একটি সুন্দর ও পূর্ণাঙ্গ পুতুল নির্মাণ করে তাতে প্রাণ প্রতিষ্ঠা করেন। এরপর পার্বতী তাকে নিজের স্নানাগারের দ্বার রক্ষকের দায়িত্ব অর্পণ করেন। শিব স্নানাগারে প্রবেশ করতে গেলে বালক তাকে বাধা দেন। শিবের সঙ্গে তার যুদ্ধ হয় ও শিব ত্রিশূলে তার মস্তক ছিন্ন করেন। এরপর গজাসুরকে সামনে পেয়ে শিব তার মস্তক ছিন্ন করেন ও বালকের স্কন্ধে যুক্ত করেন। আর সেই বালকটি হচ্ছে বিনায়ক, অর্থাৎ গণেশজি। পৌরাণিক বিশ্বাস অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে জন্ম হয়েছিল দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর পুত্র বিনায়কের, অর্থাৎ গণেশের। তাই এই দিনটিকে গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী নামেও পরিচিত। গণেশের পূজা গৃহে সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য নিয়ে আসে। পরিবারের প্রত্যেকের মঙ্গল সাধন হয়। সবার প্রথমে পূজ্য দেবতা হচ্ছেন শ্রী গণেশ ঠাকুর। এবং বাড়িতে যদি শুভ বা মঙ্গল কার্য হয়, কোনো শুভ অনুষ্ঠান হয়, সবার আগে নিমন্ত্রণ জানাই গণেশ ঠাকুরকে। মনে করা হয় যে গণেশ দেব যেখানে অধিষ্ঠিত থাকবেন সেই গৃহে কখনো কোনো অমঙ্গলের ছায়া পড়বে না, অশুভের কোনো ছায়া আসবে না সেই গৃহে। তাই গণেশ চতুর্থীর দিনটি অত্যন্তই শুভ দিন।
এবং এই দিনটি নিয়মবিধি পূর্বকই পালন করা উচিত। সকলেরই শাস্ত্রসম্মত বিধি নিয়মগুলো মানা উচিত, যার ফলে পরিবারের মঙ্গল হয়। এই দিনে অবশ্যই বাড়িতে গণেশ দেবের পূজা করা উচিত এবং এরই সাথে খাদ্য খাবারের যে নিয়মবিধি নিষেধগুলো শাস্ত্রে উল্লেখিত আছে সেগুলি মেনে চলা অবশ্যই উচিত। গণেশ চতুর্থী পড়েছে বাংলার 10ই ভাদ্র 1432, ইংরাজি 27শে আগস্ট 2025 বুধবার দিন। এই তিথিটি গণেশ দেবের আবির্ভাবের বিশেষ তিথি বা দিন। আপনারা এই বুধবার দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, কারণ ব্রহ্ম মুহূর্ত হচ্ছে সারা দিনের সেই সময় যখন মানুষ ঈশ্বরের সাথে সব থেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। আর বিছানায় বসে আপনারা দিনের শুরুতেই গণেশ দেবের নাম মনে মনে স্মরণ করে নেবেন এবং মনে মনে বলবেন ওং গাং গণেশায় নমঃ। এই মন্ত্রটি আপনারা তিনবার বলে তাই দিনের শুরু করবেন এবং গৌরী শঙ্করের নামটা আপনারা অবশ্যই নেবেন এই দিনে। তারপরে আপনারা এই দিনের শুরু করতে পারেন। এরপরে স্নান করে নেবেন এবং বাড়িতে গণেশ ঠাকুরের পূজা অবশ্যই কিন্তু করবেন। বিভিন্ন তিথি হিসাবে খাদ্য খাবারেরও বিধিনিষেধ উল্লেখ রয়েছে শাস্ত্রে। আজকাল দিনের অনেক মানুষগুলোই এগুলি মানেন না আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে, কিন্তু তার ফলেই সারা বছর নানা প্রকার রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণায় ভোগেন এবং রোগ ব্যাধি অর্থাৎ চিকিৎসার পেছনে প্রচুর অর্থ ব্যয় হয়। এতে উপার্জনের অর্ধেক টাকাই কিন্তু ডাক্তারের পেছনে চলে যায়। আমরা খাদ্য খাবারের বিধিনিষেধগুলো মেনে চলার সামান্য চেষ্টা অবশ্যই অন্তত পক্ষে করব, তাহলে কিন্তু আমরা সুস্থ ও নীরোগ দেহ লাভ করতে পারি। অর্থাৎ কোনো না কোনোভাবে আপনাদের উপার্জিত অর্থ কিন্তু নষ্ট হবে, প্রয়োজনের থেকে বেশি ব্যয় হবে, সেটি চিকিৎসার পেছনে হতে পারে বা হঠাৎ কোনো আর্থিক সংকট, পরিবারের বা নিকট আত্মীয়র প্রয়োজনে অধিক মাত্রায় অর্থ ব্যয় হলো, যেটা এত পরিমাণ হবার ছিল না। নানা প্রকার দুর্যোগ তো সংসারে লেগেই থাকে। তাই বলছি আপনারা চতুর্থীর দিন মূলা খাবেন না। এই দিনে মূলা খাওয়ার অর্থ হচ্ছে অর্থ নাশ হওয়া, সংসারে দুর্ভোগ ও দুর্যোগ নেমে আসা। এরপর এই গণেশ চতুর্থীর দিনে যে খাবারটি আপনারা ভুলেও খাবেন না, আর সেটি হচ্ছে একটি সবজি, আর তা হলো উচ্ছে, করলা বা নিম পাতা, চিরতা পাতার রস। তেতো জাতীয় কোনো জিনিস গণেশ চতুর্থীর দিন আপনারা খাবেন না। এই দিন হচ্ছে গণেশ দেবের জন্মতিথি, তাই এই দিনে মিষ্টিমুখ করা উচিত। আপনি তৈরি করুন নিজ হাতে মোদক। মোদক বা লাড্ডু গণেশজির খুবই প্রিয়, তাই আপনি মোদক প্রস্তুত করে গণেশ ঠাকুরকে অর্পণ করবেন। আর যদি মোদক তৈরি করতে না পারেন তাহলে মিষ্টির দোকানে নানা প্রকার মোদক পাওয়া যায়, সেখান থেকে আপনারা কিনে এনে গণেশ ঠাকুরকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। আর তারপরে আপনারা এই ভোগটি প্রসাদ রূপে আপনি নিজে খাবেন এবং প্রত্যেকের মাঝে বিতরণ করবেন মোদক প্রসাদ। এছাড়া আপনি নিজে প্রস্তুত করে নারিকেলের নাড়ু, আর এই নারিকেলের নাড়ু গণেশজিকে নিবেদন করবেন। এছাড়া আপনি নিজে প্রস্তুত করে নারিকেলের নাড়ু আপনি গণেশজিকে অর্পণ করবেন। গণেশ ঠাকুরের অতি প্রিয় একটি ভোগ হচ্ছে লাড্ডু, সেটি হচ্ছে মতিচুরের হোক বা বেসনের লাড্ডু, বোঁদের লাড্ডু বা মিহিদানার লাড্ডু, যে কোনো প্রকার লাড্ডুই হোক না কেন গণেশজির কিন্তু অত্যন্তই প্রিয়। তাই নারিকেলের নাড়ু, মোদক, লাড্ডুর মধ্য থেকে আপনার সাধ্য অনুযায়ী যে কোনো একটি জিনিস একবার হলেও গণেশ চতুর্থীর দিনে, অর্থাৎ আজ বুধবার দিন, এই দিনে আপনারা খাবার চেষ্টা করবেন এবং ভুলেও আপনারা তেতো জাতীয় কোনো জিনিস কিন্তু এই দিনে মুখেও তুলবেন না। অনেকের মনে হয়তো প্রশ্ন আসতেই পারে, আচ্ছা মাতাজি কেন তেতো জাতীয় জিনিস এই দিনে খেতে নিষেধ করছে, কেন খাওয়া হবে না তেতো জাতীয় খাবার? মনে করা হয় শুভ দিনে, জন্মতিথিতে, ব্রতের দিনে তেতো জাতীয় জিনিস খেলে জীবনে তিক্ততা বাড়ে। এর ফলে আপনার সাথে পরিবারের লোকজনের সম্পর্কের মাঝে তিক্ততা এবং জীবনে দুর্ভোগ আসবে। তাই আপনারা এই সবজি চতুর্থীর দিনে রান্নাও করবেন না, নিজেও খাবেন না, অপরকেও দিবেন না খেতে। এরপর শ্রী শ্রী গণেশ চতুর্থীর দিনে যে খাবারটি ভুলেও খাবেন না, আর সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার। সনাতন ধর্মে পরিবারের অনেক সময় মেয়েরা বা নারীরা সমস্ত নিয়ম মেনে চলেন, বিশেষ করে খাদ্য খাবারের বিধিনিষেধগুলো। কিন্তু ছেলেরা অনেক সময় এই সমস্ত নিয়ম মানতে চায় না এবং তাদের সুবিধার্থে বাড়ির মহিলারা সেটি তৈরি করেও দেয়, কিন্তু এতে পরিবারের অমঙ্গল নেমে আসে। না, তা কিন্তু নয়। নারী পুরুষ উভয় মিলেই, অর্থাৎ সবাইকে নিয়েই একটি পরিবার। তাই পরিবারে যদি আপনি চান যে সবার স্বাস্থ্য ভালো থাকুক, সুস্থ ও নীরোগ থাকুক, তাহলে প্রত্যেকে এই দিনে নিরামিষ আহার গ্রহণ করুন। তবে যদি পারেন তাহলে সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। এই দিনে ভুলেও খাবেন না পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, মুসুর ডাল, পুঁই শাক ইত্যাদি। আমিষ জাতীয় জিনিস কিন্তু এই দিনে গৃহে রান্নাও করবেন না এবং খাবেনও না আপনারা। আপনারা এই দিনে পূজার পর প্রসাদ গ্রহণ করে তারপরে নিরামিষ জাতীয় খাবার খেতে পারবেন। এরপর আপনারা এই দিনে খাবেন না কোনো প্রকার নেশাজাতীয় জিনিস। নেশাজাতীয় জিনিস কখনোই ভুলেও খাবেন না। আর এই জিনিসগুলি কিন্তু কখনোই শুভ নয়, কখনো মঙ্গলময় জিনিস নয় এগুলো। মানুষ হয়তো এগুলো গ্রহণ করে কিছু সময়ের জন্য, কিছু মুহূর্তে, কিন্তু এর ফলে স্বাস্থ্যের উন্নতি তো হয়ই না, বরং শরীরের ক্ষতি হয়, অর্থের অপচয়, মতিভ্রম হয়, পুণ্য নষ্ট হয়, জীবনে দুর্ভাগ্য নেমে আসে। তাই এই সমস্ত খাদ্যগুলো সর্বদাই বর্জন করা উচিত। যদি জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি পেতে চান, যদি সৌভাগ্যশালী হতে চান, তাহলে এই সমস্ত খাবার থেকে দূরেই থাকুন এবং এই গণেশ চতুর্থীর দিন তো ভুলেও আপনারা খাবেন না। এই দিনে সিদ্ধি লাভের জন্য, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্তির জন্য অবশ্যই গণেশজির পূজা দেবেন ভক্তিতে। যদি আপনার ঠাকুর সিংহাসনে গণেশজির বিগ্রহ থাকে, তাহলে অবশ্যই সেখানে লাড্ডু, মদক, নারিকেলের নাড়ু ইত্যাদি মিষ্টান্ন জাতীয় খাবার ভোগ নিবেদন করবেন এবং লাল ফুল, হলুদ ফুল, দূর্বা দিয়ে গণেশজির পূজা করবেন। হয়তো অনেকেই এটি জানেন না যে আকন্দ ফুল শুধু মহাদেবেরই প্রিয় তা কিন্তু নয়, গণেশজিরও অত্যন্ত প্রিয় হচ্ছে আকন্দ ফুল। তাই আকন্দ ফুল দিয়েও গণেশ ঠাকুরের পূজা আপনারা করতে পারেন। তবে মনে রাখবেন, দূর্বা ছাড়া কিন্তু গণেশ ঠাকুরের পূজা অসম্পূর্ণ। অবশ্যই নিবেদন করবেন দূর্বা। আপনারা 21টি দূর্বা গুনে গুনে নিয়ে নেবেন এবং 3টি ভাগে বিভক্ত করে নেবেন। একটি দূর্বার গোছা বিগ্রহের বাম কাঁধে, একটি গোছা ডান কাঁধে, আর একটি গণেশ ঠাকুরের মস্তকে অর্পণ করবেন। আর আপনারা এই বুধবার দিন মানে গণেশ চতুর্থীর দিনে পূজা পর্যন্ত উপবাস অবশ্যই রাখবেন। পূজা অন্তে প্রসাদ আপনারা ভোজন করবেন। এই দিনে নিরামিষ খাবার আপনারা খাবেন পূজার পর। তো এইবার আসুন আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই পুণ্য পবিত্র গণেশ চতুর্থীর দিন অবশ্যই একটি বারের জন্য হলেও গণেশ চতুর্থীর ব্রতকথা, ব্রত মাহাত্ম্য আমরা শ্রবণ করি। শ্রবণম মঙ্গলম, শ্রবণে বিশেষ মঙ্গল সাধিত হয়। আসুন ভক্তিতে মনোযোগের সহিত সকলে মিলে একটি বার শ্রবণ করি। পার্বতী দ্বারা গণেশের সৃষ্টির গল্প।
গণেশ চতুর্থী উদযাপনের পেছনে সবচেয়ে জনপ্রিয় গল্পগুলির মধ্যে একটি হল দেবী পার্বতী, ভগবান শিবের সহধর্মিণী। পার্বতী স্নান করার সময় রক্ষক হিসাবে কাজ করার জন্য তার শরীরের ময়লা থেকে গণেশকে তৈরি করেছিলেন। তিনি কাদামাটির চিত্রে প্রাণ শ্বাস নিলেন এবং তাকে তার স্নানাগারের প্রবেশদ্বারে পাহারা দেওয়ার জন্য দাঁড় করালেন। ভগবান শিব যখন বাড়িতে ফিরে আসেন তখন তাকে গণেশ বাধা দেয়। এই অচেনা শিশুর সাহসিকতায় ক্রোধান্বিত হয়ে শিব ক্রোধে গণেশের মস্তক ছিন্ন করেন। পার্বতী ঘটনা জানার পর তিনি বিচলিত হয়ে পড়েন। তাকে শান্ত করার জন্য শিব তার অনুগামীদের প্রথম জীবিত প্রাণীর মাথা আনতে আদেশ দেন, যেটি একটি হাতির ছিল। শিব তখন শিশুটির শরীরে হাতির মাথাটি লাগিয়ে জীবিত করেন। এই কাজটি শুধুমাত্র ভগবান গণেশের জন্মই করেনি, বরং তাকে দায়বদ্ধতা এবং মাতৃপ্রেমের প্রতীক হিসাবেও প্রতিষ্ঠিত করেছেন। এইবার আপনারা জানবেন শিবপুরাণ অনুযায়ী পার্বতী একদিন নন্দীকে দাঁড়ি নিযুক্ত করে স্নান করতে যান। এমন সময় শিব সেখানে উপস্থিত হয়ে নন্দীকে ধমক দিয়ে পার্বতীর স্নানাগারে প্রবেশ করেন। এতে পার্বতী অপমানিত ও ক্রুদ্ধ হন। পাক তুলে একটি সুন্দর পুত্রের মূর্তি নির্মাণ করেন ও সেই মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করে তাকে নিজের বিশ্বস্ত অনুচর নিয়োগ করেন। এরপর একদিন সেই বালকটি দাঁড়ি নিয়োগ হিসাবে পার্বতী স্নানাগারে গমন করলে শিব তথায় উপস্থিত হন। বালক শিবকে যেতে বাধা দেন। পার্বতীর ইঙ্গিতে যুদ্ধ হয়। বিষ্ণু ও সকল দেবতা এই যুদ্ধে পরাজিত হন। তখন নারদের পরামর্শে বিষ্ণু বালককে মোহাচ্ছন্ন করে ও শিব ত্রিশূলের দ্বারা তার মস্তক ছেদন করেন। এই সংবাদ শুনে পার্বতী ক্রোধিত হয়ে মহাবিশ্ব নষ্ট করতে উদ্যোগী হন। নারদ ও দেবগণ তাকে শান্ত করেন। পার্বতী তার পুত্রের পুনর্জীবন দাবি করেন ও এই পুত্র যেন সকলের পূজ্য হয় সেটাও দাবি করেন দেবী পার্বতী। শিব তখন সহচরদের উত্তর মুখে প্রেরণ করেন এবং প্রথম দৃষ্ট একটি একদন্ত হস্তিমুণ্ড নিয়ে উপস্থিত হন ও দেবগণ এই হস্তিমুণ্ডের সাহায্যেই তাকে জীবিত করেন। আর যাকে জীবিত করেছিলেন তিনিই হচ্ছেন গণেশজি, অর্থাৎ বিনায়ক। তো মূলত এটিই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীবিষ্ণুর জয়, জয় সিদ্ধিদাতা গণেশজির জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আপনাদের সাথে আবারও কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। নিশ্চয় একটুকু হলেও উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন এই ভিডিও থেকে।